আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি পশ্চিমবঙ্গের আহ, মালদা জেলা থেকে বলছিলাম,
হুম, কোন থানা?
বৈষ্ণবনগর থানা,
বৈষ্ণবনগর, মাশাআল্লাহ। চলো, আমার মামার বাড়ি বৈষ্ণব।
আপনার বাড়ির আশেপাশে।
বলো,
আমার প্রশ্ন হলো, আমি একটা গ্রামীণ চিকিৎসক, মানে আমি গ্রামীণ চিকিৎসা করি, আমার দোকান আছে ওষুধের। তো আমার কাছে উম, অনেক রকম কাস্টমার আছে, তো আমি যেগুলো বলতে চাইছি আপনাকে, সেগুলো আপনি আমাকে একটু বলবেন যে মেডিকেল লাইনে যারা ওই মানে গর্ভ নি- বাচ্চা নিয়ন্ত্রণ করার যে একটা পিল পাওয়া যায় না, ওই ট্যাবলেট, ওষুধ, ক্যাপসুল, মানে বিভিন্ন রকম হয়, ওগুলো কি বিক্রি করা বৈধ হবে?
কিসের ট্যাবলেট ওগুলো?
জন্ম
বাচ্চা নিয়ন্ত্রণ করা।
জন্ম নিয়ন্ত্রণ।
শেখের জন্ম। জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ব্যবহার করা জায়েজ। হ্যাঁ, স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নয়। হ্যাঁ, যদি কোনো শারীরিক বড় সমস্যা না থাকে, ঠিক আছে। বাকি এমনি গ্যাপ দেওয়ার জন্য জায়েজ। গ্যাপ দেওয়ার জন্য জন্ম নিয়ন্ত্রণ করা, ফ্যামিলি প্ল্যানিং করা, মানে আমি প্রতি বছরে দেড় বছর দু বছরে না হয়ে যায়, তিন বছর পর হোক, চার বছর পর হোক, জায়েজ আছে। সুতরাং এইভাবে কেউ যদি ওষুধ খায় তো জায়েজ আছে, সুতরাং সেই ওষুধ বিক্রি করাও জায়েজ আছে।
তো শেখ।
রিজিকের ভয় না থাকে, একটি কথা যেন মনে থাকে, একটা শর্ত যে আমি খাওয়াইতে পারবো না, এটা যেন না থাকে। হ্যাঁ, একটু কষ্ট হবে, মায়ের কষ্ট হয়ে যাবে, আমারও কষ্ট হয়ে যাবে, সেই জন্য হয়তো, হ্যাঁ, বা ছেলে মেয়ে যথেষ্ট হয়ে গেছে, পাঁচ সাতটা দশটা হয়ে গেছে, যা আর হ্যাঁ নেবো না হয়তো। তো ওলামারা অনেকে জায়েজ বলেছেন সেটাই। বারাকাল্লাহু।
আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার, আমি আমি পশ্চিমবাংলার বর্ধমান থেকে বলছি।
বলেন।
স্যার, আমার প্রশ্ন হলো যে বর্তমানে যে দেখা যায় যে অনেক ব্যবসায়ী তারা তাদের পণ্যগুলো বিক্রি করে এবং প্রতিটাতে একটা কুপন বা টিকিট দেয়, এবং যখন তার পণ্য বিক্রির টার্গেটটা পূরণ হয়ে যায় তখন সেই কুপনগুলোকে লটারির মাধ্যমে ক্রেতাদের মানে ক্রেতাদেরকে পুরস্কার দেয়। তো আমার প্রশ্ন হলো, এটা দেওয়া বা নেওয়া কি জায়েজ হবে?
যদি আপনার পণ্যের প্রয়োজন থাকে সেই জন্য সেই তাগিদে গেছেন, আপনার সেই পণ্য কিনতে হবে সেজন্য তারপরে কুপন দিল, তাহলে জায়েজ। আর যদি আপনার উদ্দেশ্য আসলে সামান আসল উদ্দেশ্য ছিল না, আপনার ওই লটারিটা হাসিল করা ছিল, তাহলে জুয়া। অনেক ওলামারা নাজায়েজ বলেছেন।